আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। ভাই, এটা হলো আমার ছাদ, ঠিক আছে? আমি যে বিল্ডিং এ কাজ করি, বিল্ডিং এর ছাদের মধ্যে গাছ বিল্ডিং অনেক আছে, অনেক সুন্দর লাগে ভাই। নিজের হাতে যদি একটা জিনিস করে ভাই, জিনিসটার প্রতি আলাদা একটা মায়াই থাকে। এই যে দেখো কত সুন্দর ছোট ছোট ফলও ধরছে আবার। এই যে আর এদিকে আরো অনেক গাছ আছে, এই যে সিম গাছ, ফুল গাছ দেখতে পারতাছো। আর এই যে এটা, এই যে ভাই, এইটা কি গাছ আমি নিজেও কইতে পারি না, চিনি না ভাই আমি। তোমরা কেউ চিনলে আমার কমেন্ট করে জানাই দিও। আর এই যে লেবু গাছ, ফুল গাছ, এই যে আর অনেক সুন্দর সুন্দর, এই যে ভাই, এই যে অভাব নাই ভাই। ছাদের উপর এগুলা থাকলে মানে অনেক আলাদা একটা সুন্দরই লাগে। এই যে এদিকে দেখো ভাই, কত সুন্দর একটা দৃশ্য। ভাই, অনেকে বলে যে গ্রাম মানে সুন্দর, গ্রাম সুন্দর এটা আমি মানি, কারণ আমার দেশের বাড়ি গ্রামে। গ্রাম সুন্দর এটা আমি মানি, গ্রামও সুন্দর। ঢাকা শহর সুন্দর না বলতে এমন কোনো কথা নেই, ঢাকা শহরও সুন্দর, অনেক ভালো লাগে ঢাকা শহর আমার। এই যে দেখো আরো কত সুন্দর গাছ। এই যে এগুলো আমি নিজে লাগাইছিলাম প্রায় আজকে 7-8 মাস আগে, এখন আবার বলতেছে তুইলা ফালাই দিতে। এই যে আরেকটা দেখি গাছটা মরে গেছে ভাই। ছাদ মূলত তিনটা, একটা বিল্ডিং এ দুই পাট করা আর কি, তিনটা ছাদ আর কি। এই যে আরো নিচে, নিচে সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য আর মানে মূল ভিডিওটা পুরোভাবে তোমাদেরকে ভালোভাবে দেখাইতে পারলাম না। এই যে দেখুন আর অনেক সুন্দর সুন্দর গাছ আছে এই যে। আর ভাই, তোমরা যারা ভিডিওতে লাইক করো না অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেল নতুন আছে একটা সাবস্ক্রাইব করে দিবা। আর ভাই, একটা ভিডিও বানাইতে গেলে কতটুকু কষ্ট লাগে তোমরা যারা ইউটিউবে ভিডিও কাজ করো তারাই জানো। আর আমার জন্য সবাই দোয়া করবা, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।